নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের যে বিধানসভা যে নির্বাচন, সেটা দাঁড়িয়ে আর কিন্তু ছয় মাসও নেই, ছয় থেকে সাত মাস কিন্তু রয়েছে। এই সময় দাঁড়িয়ে বর্তমানে যে পশ্চিমবঙ্গের যে বিরোধী দল অর্থাৎ বিজেপি, বিজেপি এই মুহূর্তে দাঁড়িয়ে কতটা শক্তিশালী এবং এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে বিজেপি কতগুলো আসন জয়ী হবে, অর্থাৎ সর্বোপরি বিজেপি এই মুহূর্তে দাঁড়িয়ে কোন অবস্থায় রয়েছে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের রাজ্যে এই মুহূর্তে শাসক দলে আছে তৃণমূল কংগ্রেস এবং প্রধান বিরোধী দল হচ্ছে বিজেপি। এছাড়াও বাম কংগ্রেস, আইএসএফ এরা রয়েছে, তবে প্রধান বিরোধী দল হচ্ছে বিজেপি। এবং বর্তমান সময়ে যদি আমরা দেখি যে শাসক দলের যে অবস্থা, সেই অবস্থা কিন্তু মোটেও ভালো নেই, অর্থাৎ নানা রকম দুর্নীতিতে কিন্তু এই শাসক দল জড়িত জর্জরিত এবং বিজেপি কিন্তু বর্তমানে কিন্তু একটা ভালো কিন্তু অবস্থা রয়েছে, অর্থাৎ বিজেপির হাওয়া কিন্তু বর্তমানে কিন্তু একটা চলছে। বন্ধুরা, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ বিজেপির জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার জন্য কিন্তু কেন্দ্রীয় যে নেতৃত্বরা অর্থাৎ আপনি নরেন্দ্র মোদী বলেন, অমিত শাহ বলেন এবং আরএসএসের যারা নেতৃত্ব আছে তারা কিন্তু বিশেষ কিন্তু নজরে রেখেছে পশ্চিমবঙ্গকে। বন্ধুরা, আপনারা দেখবেন সম্প্রতি হুম কিন্তু এই অমিত শাহ থেকে শুরু করে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু ঘন ঘন কিন্তু পশ্চিমবঙ্গে আসছেন এবং সভা কিন্তু করছেন। অর্থাৎ এ থেকে স্পষ্ট যে পশ্চিমবঙ্গ কিন্তু পাখির চোখ করছে কিন্তু বিজেপি, অর্থাৎ দু হাজার ছাব্বিশে বিজেপি কিন্তু একদম হ্যাঁ সর্বোপরি কিন্তু ঝাঁপাবে এই পশ্চিমবঙ্গ দখলের জন্য। তবে বন্ধুরা, এটা আপনারা সকলেই জানেন এবং যারা রাজনৈতিক সচেতন ব্যক্তি যারা রয়েছেন তারা এটা জানে যে পশ্চিমবঙ্গে যে পশ্চিমবঙ্গের যে আসন, পশ্চিমবঙ্গের যে ক্ষমতা, এটা কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির মোদী কিংবা অমিত শাহ কিন্তু জেতাতে পারবে না। এখানে যদি বিজেপি জিততে যায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের যারা নেতৃত্ব আছে তাদের কিন্তু মাঠে ময়দানে নেমে মানুষের সঙ্গে জন মানুষের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি করে তবেই কিন্তু ভোটে কিন্তু জিততে পারবে। বন্ধুরা, এটা নিশ্চিত যে বিজেপির যারা নেতানেত্রী আছে, অর্থাৎ বর্তমানে যারা একদম প্রথম সারির নেতানেত্রী আছে, তারা কিন্তু বেশিরভাগই কিন্তু তৃণমূল থেকে আসা। তবে নিশ্চিতভাবে তারা এখন বিজেপির হয়ে দারুণ লড়াই করছে তৃণমূলের সঙ্গে এবং এবং তারা কিন্তু একদম সরাসরি কিন্তু একদম তৃণমূল কংগ্রেসের এবং মমতা ব্যানার্জির কিন্তু হ্যাঁ সমালোচনা করছেন এবং নিন্দা করছেন এবং মানুষের মধ্যে তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, যে ব্যাপক দুর্নীতি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের যে রাজনীতি, হ্যাঁ যে যা মানুষকে ক্রমাগত পিছিয়ে দিচ্ছে, তার বিরুদ্ধে কিন্তু বিজেপি কিন্তু সোচ্চার হচ্ছে। তবে বন্ধুরা, আপনারা জানেন যে বিজেপির যে ভোট, বিজেপির ভোটের যে ওদের যে কৌশল বা ভোট কৌশলী, সেটা হচ্ছে হিন্দু ভোট একত্রিত করা। এখানে কিন্তু বন্ধুরা আপনাদেরকে মনে রাখতে লাগবে যে বিজেপি কিন্তু সত্তর শতাংশ কিন্তু ভোট নিয়ে কিন্তু লড়াইটা করছে। অর্থাৎ আপনারা সকলেই এই বিষয়ে অবগত যে পশ্চিমবঙ্গে প্রায় তিরিশ শতাংশ কিংবা এর কাছাকাছি একটা শতাংশ কিন্তু হ্যাঁ সংখ্যালঘু ভোট রয়েছে, অর্থাৎ মুসলিম ভোট রয়েছে, যেটা কিন্তু বিজেপির পক্ষে যাবে না, এটা না বললেই না বললেই নয়। আপনারা জানেন যে সংখ্যালঘু ভোট বেশিরভাগটা তৃণমূল কংগ্রেসের দিকেই এতদিন আসছিল এবং বর্তমানে যেই অবস্থা, সংখ্যালঘু ভোট কিন্তু কিছুটা বাম এবং কংগ্রেসের দিকে এবং আইএসের দিকে দিকে কিন্তু ট্রান্সফার হবে। তো বন্ধুরা, এটা কিন্তু বিজেপি ভালোভাবেও জানে যে পশ্চিমবঙ্গে সত্তর পার্সেন্ট ভোট নিয়ে জেতাটা কিন্তু কঠিন, তবে সত্তর পার্সেন্টকেই কী কীভাবে একত্রিত করা যায় সেই লক্ষ্যে কিন্তু বিজেপি লড়ছে। নিশ্চিতভাবে বন্ধুরা, এটা সবাই জানে যে সত্তর পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট হিন্দু ভোটই বিজেপি পাবে না। হ্যাঁ, বেশ কিছু ভোট তৃণমূল কংগ্রেস পাবে, বামেরা পাবে, কংগ্রেস পাবে, হুম, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে এই সত্তর পার্সেন্টের মধ্যে যদি চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ যদি বিজেপি যদি একত্রিত করতে পারে, তাহলে কিন্তু বিজেপি কিন্তু এবার কিন্তু পশ্চিমবঙ্গে পালাবদল করে দেবে, যেটা নাকি সম্ভব। আমি বলছি না যেটা অসম্ভব। আমি কেন বলছি সম্ভব বন্ধুরা, আপনারা লক্ষ্য করলে দেখবেন যে গত কয়েক বছরের তুলনায়, হ্যাঁ, এই বিগত এক দুই বছরে কিংবা এক দেড় বছরে যে হিন্দুদের যে একটা ঐক্যবদ্ধতা, অর্থাৎ ধর্মীয় রাজনীতির যে চাষ, সেই চাষটা কিন্তু বেশ ব্যাপকভাবেই কিন্তু বিজেপি কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু করতে পেরেছে। বন্ধুরা, সম্প্রতি আপনারা দেখবেন পশ্চিমবঙ্গে কিন্তু এত বড় করে কোনোদিনও রামনবমী কিন্তু হুম হতো না। এবছর কিন্তু পশ্চিমবঙ্গে প্রায় এক কোটি মানুষ, আমাদের কাছে যেটুকু খবর আছে প্রায় এক কোটি মানুষ কিন্তু রামনবমীতে কিন্তু মিছিল করেছে, হেঁটেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে ধর্মীয় রাজনীতির যে চাষ যে করতে চেয়েছিল, হ্যাঁ, আমি বলবো না যে বিজেপি একমাত্র করেছে, তৃণমূল কংগ্রেসও কিছুটা ধর্মীয় রাজনীতি চাষ করেছে। তবে বিজেপি হুম যে ধর্মীয় রাজনীতির যে একটা ধর্মীয় যে মেরুকরণ করার চেষ্টা করেছিল, আমি বলবো নিশ্চিতভাবে সেটা একশো শতাংশ না হলেও বেশ কিছুটা কিন্তু কিন্তু সফল হয়েছে। আপনার সম্প্রতি যে কটা ভোট হয়েছে, আপনারা যদি উপনির্বাচনে কালিয়াগঞ্জের উপনির্বাচন দেখেন, সেখানে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিতেছে, বিজেপি হেরেছে। তবে সেখানে বিজেপি হেরেও কিন্তু বর্তমানে যে প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু বলেছে যে সেখানে তারা জিতবে না, তারা আগে থেকেই জানতো। তবে সেখানে তারা লড়াই করছিল হিন্দু ভোটটা একত্রিত করার জন্য, যেটা নাকি তারা একশো পার্সেন্ট সক্ষম। হ্যাঁ বন্ধুরা, তার কথায় কিন্তু যথেষ্ট যুক্তি আছে। আপনারা জানেন যে সেখানেও কিন্তু হিন্দু ভোট একত্রিত হয়েছিল। অর্থাৎ বিজেপি থেকে স্পষ্ট এটা বোঝা যাচ্ছে যে বিজেপি যেই লক্ষ্যে এগোচ্ছে, যে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ হিন্দু ভোট একত্রিত করার, সেই সেটার পথে কিন্তু বিজেপি কিন্তু বেশ ভালোভাবেই আগাচ্ছে। এবং আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, এই লক্ষ্যে বিজেপি যদি সফল হয় তাহলে কিন্তু বিজেপি কিন্তু পালাবদল করবে। এবং বন্ধুরা, বিজেপি অনেকটা বুদ্ধিদীপ্ত রাজনীতি কিন্তু এই মুহূর্তে করছে। এটা আমি কেন বলছি, আপনারা জানেন যে সম্প্রতি বিজেপির যে রাজ্য সভাপতি, হ্যাঁ, শ্রমিক শমীকবাবু হয়েছেন, হ্যাঁ, তিনি অত্যন্ত শিক্ষিত মানুষ, হ্যাঁ, অত্যন্ত তার দক্ষতা রয়েছে রাজনীতিতে। হ্যাঁ, তিনি কিন্তু তার যে বক্তব্য তিনি রাখেন, সেই বক্তব্যে কিন্তু বারংবার কিন্তু তিনি বলেন যে সমাজের সর্বস্তরের মানুষ। তিনি কিন্তু এ কথা কখনো বলেন না যে শুধু হিন্দুরা, তিনি কিন্তু বলেন যে সমাজের সর্বস্তরের মানুষ, হ্যাঁ, তৃণমূলের যে এই অরাজকতা এবং তার যে দুর্নীতি তার বিরুদ্ধে মানুষকে সোচ্চার হতে তিনি কিন্তু বলেন এবং হ্যাঁ, তৃণমূলের বিরুদ্ধে কিন্তু মানুষকে ভোট দিতে বলেন। এবং পশ্চিমবঙ্গে আরও যতগুলো বিরোধী দল আছে সকলকে কিন্তু একজোট হয়ে কিন্তু তিনি কিন্তু ভোট দিতে বলেন তৃণমূলের বিরুদ্ধে। বন্ধুরা, শমীকবাবুর মুখে কিন্তু আপনারা একবারও শুনবেন না, তিনি কিন্তু কখনো বলেন না যে তাদের সংখ্যালঘু ভোট দরকার নেই, বরং তিনি কিন্তু সুকৌশলে অত্যন্ত বুদ্ধিদীপ্তের সঙ্গে বলেন যে সংখ্যালঘুরাও ভালো নেই। এবং তিনি কিন্তু বিজেপি শাসিত যেই সমস্ত রাজ্য, সেই সমস্ত রাজ্যে বিজেপির সেই সমস্ত রাজ্যে যে সংখ্যালঘুরা কতটা ভালো অবস্থায় আছে সেটা কিন্তু তিনি কিন্তু তুলে ধরার চেষ্টা করেন। অর্থাৎ আপনারা বোঝাই আপনারা বুঝতেই পারছেন যে তৃণমূলে অর্থাৎ সরি ক্ষমা করবেন যে বিজেপির যে সমস্ত নেতামন্ত্রীরা তারা কিন্তু তারা কিন্তু বেশ সুকৌশলে কিন্তু রাজনীতিটা কিন্তু চালাচ্ছেন। একদিকে যে একদিকে শুভেন্দু অধিকারী হিন্দু ভোট একত্রিত করতে ব্যস্ত, অন্যদিকে শমীকবাবু তিনি কিন্তু একদম ব্যালেন্স করে কিন্তু রাজনীতি করার চেষ্টা করছেন। এবং শমীকবাবুকে রাজ্য সভাপতি করা এটাও একটা কেন্দ্রীয় কেন্দ্রীয় যারা নেতৃত্ব আছে তাদেরও একটা মাস্টার স্ট্রোক। তবে বন্ধুরা, হ্যাঁ, নিশ্চিতভাবে বলতে হবে যে বিজেপির জন্যও কিন্তু লড়াইটা কিন্তু খুব একটা সহজ হবে না। কারণ ওদের যদি আমি যদি একদম যদি মানে কি বলবো একদম যদি সত্যি কথা যদি বলি যে বিজেপির যে সংগঠন সেই সংগঠনও কিন্তু এটা বলতে পারবেন না যে খুব পাকাপোক্ত। হ্যাঁ, নিশ্চিতভাবে একটা হাওয়া কাজ করে, মোদি হাওয়া একটা কাজ করে, কেন্দ্রে বিজেপি সরকার আছে, এই হাওয়া কিন্তু একটা নিশ্চিতভাবে কাজ করে। তবে হ্যাঁ, বিজেপি যদি পালাবদল যদি করতে চায় এটা কিন্তু কাজটা মোটেও সহজ হবে না, তবে অসম্ভবও নয়। বিজেপি যদি এখন থেকেই যদি হাত ধুয়ে নেমে পড়ে এবং হিন্দু ভোট একত্রিত করা থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের যেই সমস্ত দুর্নীতি এগুলো যদি মানুষের সামনে তুলে আনতে পারে এবং মানুষকে হ্যাঁ বিজেপি ক্ষমতায় আসলে কী কী ভালো করবে এই সমস্ত জিনিস যদি সামনে আসতে পারে, নিশ্চিতভাবে বিজেপি কিন্তু ভালো ফলাফল করবে। বন্ধুরা বন্ধুরা আমরা যদি বলি যে পশ্চিমবঙ্গের দুটো যদি আমরা ভাগ করি, একটা উত্তরবঙ্গ একটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ নিয়ে কিন্তু বিজেপির কিন্তু হুম কোনো রকম সমস্যা হবে না, এটা আমি আপনাদের আগাম বলে দিচ্ছি। উত্তরবঙ্গে কিন্তু হ্যাঁ আশি শতাংশ যে আসন রয়েছে সেটা বিজেপি জিতবে। আমি আপনাদেরকে একদম হলফ করে বলছি, আপনারা ভোটের ভোটের শেষে আমার এই চ্যানেলে কমেন্ট করে জানাবেন যে আমার কথাটা মিলেছে কি মিলে না। উত্তরবঙ্গের বিভিন্ন যে সমস্ত আসন রয়েছে বিধানসভা আসনে, সেখানে কিন্তু বিজেপি কিন্তু দারুণ ফলাফল করবে। একাধিক আসনে বিজেপি কিন্তু একদম চমকে দেবে মানুষকে। উত্তরবঙ্গ গোটাটাই কিন্তু বিজেপির আসনে থাকবে, বিজেপির দখলে কিন্তু থাকবে। তবে এখন দেখার বিষয় যে দক্ষিণবঙ্গে বিজেপি কতটা ফলাফল ভালো ফলাফল করে, কারণ দক্ষিণবঙ্গে কিন্তু সংখ্যালঘুর সংখ্যাও বেশি। তবে হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু বিজেপি অবশ্যই হ্যাঁ এটা করতে পারে যে দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু আমি এমন বলছি না যে দক্ষিণবঙ্গে যে যারা সংখ্যালঘু ভাই বোনেরা আছে তারা বিজেপিকে ভোট দেবেন না, এমনও হতে পারে যে সংখ্যালঘু ভাই বোনেরাও কিন্তু তৃণমূলের প্রতি কিন্তু অতিষ্ঠ হয়ে বিজেপির দিকে কিন্তু তারা আসতে পারে। কারণ হ্যাঁ বিজেপি শাসিত যে সমস্ত রাজ্য সেই সমস্ত রাজ্যে সংখ্যালঘুরা ভালো আছে, হ্যাঁ এটা কিন্তু বিজেপি নেতামন্ত্রীরা কিন্তু এটা কিন্তু মানুষের মধ্যে কিন্তু একটা স্প্রেড করছে। আমরা জানি না তারা তাদের কথাটার মধ্যে কতটা সত্যতা আছে, তবে নিশ্চিতভাবে তারাও এই ধরনের একটা ভাবমূর্তি কিন্তু সংখ্যালঘু ভাই বোনের মধ্যেও কিন্তু ফুটে তোলাতে যাচ্ছে যে সে বিজেপি শাসিত রাজ্যে কিন্তু সংখ্যালঘুরা কিন্তু ভালো আছে, সেখানে শিক্ষা থেকে শুরু করে চাকরি বাকরি থেকে শুরু করে সংখ্যালঘুরা কিন্তু ভালো আছে। অর্থাৎ সর্বোপরি বিজেপি কিন্তু একটা আপ্রাণ চেষ্টা কিন্তু চালাচ্ছে বন্ধুরা। তবে এখন দেখার বিষয় যে এটা আপনাদেরকে মানতেই হবে যে বিজেপি যদি ক্ষমতায় আসতে যায় তাহলে কিন্তু একটা ব্যাপক অংশের ব্যাপক অংশের হিন্দু ভোট অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ হিন্দু ভোট কিন্তু তাদের কিন্তু নিজের কিন্তু আয়ত্তে আনতে হবে, যেটা নাকি খুব একটা সহজ হবে না। আর যদি পালাবদল যদি ঘটাতে যায় বিজেপি তাহলে এটাই একমাত্র মাধ্যম যে হিন্দু ভোট একত্রিত করা। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যে বিজেপি কি চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ হিন্দু ভোট কি একত্রিত করতে পারবে, এবং করতেও যদি পারে সেটা কোন অঙ্কে পারবে? বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, আমাদের এই প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।